সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে রেমিটেন্স শাটডাউনের ডাক। দেশে যখন রাজনীতিতে অস্থিরতা, তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে উত্তপ্ত হয়ে উঠেছে প্রবাসী বাংলাদেশিদের মন। বিশেষ করে সৌদি আরব, ইউএই, অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যে থাকা প্রবাসীরা বলছেন, ডক্টর ইউনূস না থাকলে দেশের গণতান্ত্রিক রূপান্তর থেমে যাবে। তারা মনে করেন এই অবস্থায় তার বিকল্প কেউই নেই। প্রবাসীরা বলছেন, এর আগেও তারা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে অবস্থান স্পষ্ট করেছিলেন। 2024 সালের জুলাই মাসে মাত্র 10 দিনের শাটডাউনেই রেমিটেন্স পড়ে যায় 1.95 বিলিয়ন ডলারে। কিন্তু সরকার পতনের পর নতুন নেতৃত্বে আবার বাড়তে থাকে প্রবাসী আয়। মার্চ মাসে এসেছে রেকর্ড 3.29 বিলিয়ন ডলার। এখন প্রতি মাসে গড়ে আসছে প্রায় 3 বিলিয়ন ডলার। এই অবস্থায় রেমিটেন্স বন্ধ হলে রিজার্ভে বড় ধাক্কার আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, এই রেমিটেন্সই এখন দেশের অর্থনীতির রক্তধারা। ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর প্রবাসীদের জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছেন, যেমন বিমানবন্দরে আলাদা ওয়েটিং লাউঞ্জ চালু এবং আরব আমিরাত আন্দোলনের সময় আটক হওয়া 57 বাংলাদেশির মুক্তিতে ভূমিকা। এই কাজগুলো তাকে প্রবাসীদের কাছে আলাদা জায়গায় দাঁড় করিয়েছে। তাই তার পদত্যাগের সম্ভাবনায় প্রবাসীরা উদ্বিগ্ন। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি রাজনৈতিক ঐক্য এবং স্থিতিশীলতা। আর প্রবাসীরা বলছেন, এই দায়িত্বে ডক্টর ইউনূসকে রাখাই হবে দেশের জন্য সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।